নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে এসেছি আপনাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি মামনি, মামনি কিচেনে আপনাদেরকে স্বাগত। এখানে কিছুটা সলিড মাংস নিয়ে নিয়েছি, তার মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি, বাট আমি বলে দিলাম। তো তারপরে আমি দিয়ে দিই আর ধনিয়া বাড়িতে গুঁড়ো করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। তারপরে কিছুটা দই দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। তারপরে স্বাদ মতো লবণ দেবো, লবণটা দিয়ে আবারও মেখে নেব। আপনারা চাইলে পরস্পর দিয়ে একসঙ্গে মাখতে পারেন, আমি এক এক করে দিয়েই মেখেছি। তো তারপরে আমি গুঁড়ো লঙ্কা দিলাম পরিমাণ মতো, আর দেব গোলমরিচ গুঁড়ো। দিয়ে সবগুলো মেখে নেব। তারপর সব শেষে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। দিয়ে আবার এটাকে কিছুক্ষণ মেখে নেব, নিয়ে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। তারপরে এখানে একটু বাটার নিয়ে নিয়েছি, নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে গরম করে নেওয়ার পরে মাংসের পিসগুলো এক এক করে তাওয়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ভেজে নেব উল্টে পাল্টে। আপনারা এইভাবে পুরো আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এইভাবেই ট্রাই করবেন। খুবই সুন্দর রেসিপি, আমার খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমরা তাওয়াতে করছিলাম, বাট ওখানে হচ্ছিল না, তো তার জন্যে আমি আবার একটা ছাঁকনি নিয়েছি, নিয়ে ছাঁকনির মধ্যে দিয়েই করেছি। হাতের কাছে যেটা ছিল সেটাই দিয়ে করেছি। আর রেসিপি একদম রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, আপনাদের কাছে যদি লেবু থাকে ওপর থেকে দিয়ে দেবেন, আমার কাছে ছিল না তাই দিতে পারলাম না। আর এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দেবেন।